আপনার ভাই কোথায় কেটে দিয়েছে?
আর ভাই এই জায়গায় নাকের গুড়ায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করিলেন তাই নাকের গোড়ায় কেটে দিয়েছে?
ও কোনো কাজ করি না, আমার ডাক দিয়েছে, আমি একটা কথা শুনিনি বলে মনে করেন যে বসে
ও, তারপরে বাড়িতে চলে গিয়েছেন?
এরকম। হ্যাঁ হ্যাঁ, রাজের কাজ করে আমার আপনারা যদি বলে দেন তাহলে আমার ভাই আর কিছু বলবে না। আমার ছোটো মানুষও বুঝতে পারছে। আমার কলা বেচা কাজ করি, বাড়ি আমার কলা গাছ ছিল, কলা বেচা কাজ করি। ওই আমি বাজারে গেলে সে নিয়ে যেতে পারে, বুঝলেন
আপনার ভাইয়ের মোবাইল নাম্বার দিতে পারবেন?
না? আমার ভাই কোনো আমাকে আমার মোবাইল টোবাইল পুষিনি, আমরা গরিব মানুষ, পড়ালেখা করিনি।
বিছানা কি করবেন?
বিছানা পেড়ে শুয়ে থাক এরকম,
কোথায় শোবেন?
ওই জায়গায় এই বারান্দা শুয়ে থাক, ওই সিঁড়ি এই জায়গা না, সিঁড়ির নিচে এই জায়গাটায় প্ল্যাটফর্ম ওখানে শুয়ে থাক, এরকম পেতে শুয়ে থাক।
কেন আপনার বাসা নেই?
বাসাতে আমার ভাই তাড়ি দিয়ে সৎ ভাই গরম দেশে বাড়ি গেলে গরম দেশে এখানে তাই কেটে দিয়ে দা দিয়ে কেটে দিয়ে।
আপনার বাবা মা নাই?
হ্যাঁ, ওকে গরু পুরি তার চটকা দিয়ে এখনো টাকাও দিইনি। 4 দিনকার হোটেলে কাজ করে 4 দিনকার বেতন পায়।
বাবা মা নেই?
বাপ আছে তাই ঘুরে বেড়াচ্ছে, প্লেনে প্লেনে ঘুরে বেড়াচ্ছে, জমি জায়গা দলিল পাচ্ছে নিয়ে প্লেনে ঘুরে বেড়াচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাবিলপুর,
সেটা কোথায়?
ওই ব্যাংদার ওই দিক।
হাতে কি ওটা, বোতলে কি?
বদলে খাদ্য পড়ে পাইছি রোজ।
কি খাদ্য এটা?
এই রাস্তায় আরসি খায় না, আরসি ওইটা ওইটা।
আপনার নাম কি?
আমার নাম খোকন শরীফ,
বাবার নাম কি?
বাবার নাম শুকুর আলী মহিরুদ্দিন মন্ডল।
কতদিন আসছেন আপনি এই এলাকায়?
এই জায়গায় ভ্যান চালায়, ভ্যান চালানো থাকে এখানে রয়েছে।
ভ্যান চালান আর কি কাজ করেন আপনি?
আমি মাটি কাটা কাজ করি,
ও, কোথায় কাজ করলেন আজকে?
মাটি বোয়া কাজ করি, খুলনা টাউনে কাজ করি, এখন এখানে রয়েছি।
আজকে কি কাজ করেছেন?
আজকে কোনো কাজ হয়নি, সকাল থেকে চেয়ে খাওয়া কাজ করি, তাছাড়া অন্য কোনো কাজ হয়নি। সবাই এক জায়গায় খাদ্য দিয়েছে হোটেল দিতে, মনে করেন যে এক জায়গায় রান্না করে খাদ্য দেয় না, খাদ্য দেওয়ার পরে খাওয়ার পরে এখন বসেছিল, থেকে এমনি চলে আসছি, তাছাড়া অন্য কোনো কাজ করিনি।
ও, তাহলে আপনার ভাইয়ের কাছে কি করে জানাবো?
ভাইয়ের কাছে এখন ভাইয়ের কাছে জানো না, ভাইয়ের কাছে আমার ভাইদের দোকান আছে, ওখানে কাজ করে, হোস্টেল আছে, হোস্টেল।
হুম, আচ্ছা, আপনার এই ভিডিওটা যদি আপনার ভাই দেখে, তাহলে আপনি ধরেন আপনার ভাই দেখছে ভিডিওটা, আপনার ভাই সম্পর্কে কি বলতে পারেন?
আমরা কিছু বলতে পারবো না, আমরা ভোটার আইডি এখন হয়নি, লিখিত নিয়ে গিয়ে ভোটার আইডি এখন এবারটা বাড়ি আসলে হবে। আর তখন পরিপূর্ণ আয় হয়নি, মনে করেন 10 মাস 12 মাস এরকম আছে ঘাটতি, তখন আমার ভোটার আইডি আছে লিখতে, এখন লিখে।
না, আপনার ভাই যদি ভিডিওটা দেখে তা আপনার ভাইয়ের কাছে ক্ষমা চাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা আমার করেছে এখানে থাকতে, এই পাশে থাকতে, বাড়ি যেতে মানা করে, বাড়ি গেলে গ্যাঞ্জাম আছে তার।
ও, বিয়ে করেছেন?
আমি বিয়ে করে বউ, আমি কাজ করতে পারি না ভালোভাবে, তার জন্যে শ্বশুর বাড়িতে।
বউ করে এখন?
বউ মনে করেন চৌগাছায় বিয়ে করেছি থানার মোড়ে,
ও আচ্ছা আচ্ছা, চৌগাছা বিয়ে।
আর যার আন্ডারে বিয়ে করে তার নাম আক্কাক।
22 সন্তান কয়টা আপনার?
আমার সন্তান হয়নি এখনো, মনে করেন বিয়ে করিস তো এখনো বছর এক বছরে পুরিনি, এরকম ঘুরে বেড়াচ্ছি তা।
তো বিয়ে করিয়ে আবার চলে গিয়েছেন?
হ্যাঁ
বউ খোঁজ নেয় আপনার?
না, বউ খোঁজ নেই স্যার,
আপনার বউ বা আপনার ভাই যদি আপনাকে নিতে আসে আপনি যাবেন?
আমি মনে করেন নিতে আসলে এখন যাবো কিছুদিন, এখন মনে করেন বেনাপোল কাজ করার নানাও রয়েছে এই জায়গায়, আমার নানা ছোটো ভাই এখানে রয়েছে, নানা ছোটো ভাই মসজিদে নামাজ পড়ে এখানে রয়েছে, নাপিতের দোকান তাদের ওখানে দেখা হলে ওকে বাড়ি চলে যাবো, নানাদের বাড়ি।
আচ্ছা,
আমার নানা নাম মধু সর্দার।
আচ্ছা,
আপনার শ্বশুর হয় সে লোক।
আমার শ্বশুর হয়?
হ্যাঁ।
সে কিরা?
ও ও ভিতরে আপনি দেখলেন ওই যে বাংলোয় গেলে বুঝতে পারবেন, বাংলো বাড়ি আমার নানাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বড় ভাই যদি আপনার ভিডিওটা দেখে তাহলে বড় ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
ঠিক আছে। আমার এখন কিছু বলতে পারবো না, বাথরুম রেখে চলে যাচ্ছি আমি, বাথরুম রেখে আমার।